আল্লাহ নবী রহমাতাল লিল আলামিন নবী প্রস্রাব মুবারক কাঠের নিচে মাটির পেয়ালার মধ্যে রেখে ঘুমিয়ে গেলেন। আল্লাহর নবীর একজন দাসী ছিল, তার নাম ছিল উম্মে আইমান। উম্মে আইমান রাত্রিবেলা পিপাসায়, পানির পিপাসায় পিপাসিত হয়ে গেলেন, পানি খুঁজে পাচ্ছিলেন না। ডানে বামে সব দিক দেখতেছেন, কিন্তু কোথাও পানি খুঁজে পাচ্ছেন না। উনি রাত্রিবেলা আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবীর ঘরের মধ্যে এসে যখন দরজাটা খুললেন, উম্মে আইমান ডাক দিয়ে বলে, হে দুনিয়াবাসী, যখন আমি দরজাটা খুললাম রে, দুনিয়ার কত আতরের ঘ্রাণ নিয়েছি, কিন্তু যখন আল্লাহর নবীর দরজা মুবারক আমি খুললাম, আমি বুঝতে পারলাম সেটা যেন জান্নাতি ঘ্রাণ আমার নাকের মধ্যে এসে পৌঁছাইল। জান্নাতি মেশকে আম্বরের ঘ্রাণ যেন আমার নাকে এসে পৌঁছাইল। সুবহানাল্লাহ। তখন উম্মে আইমান ওই মাটির পেয়ালার দ্বারে গিয়ে দেখলেন, মাটির পেয়ালার মধ্যে এমন পানি দেখা যায় রে, যে পানি দুধের থেকে আরো সাদা, যেই পানি এমন ঘ্রাণ, যেই ঘ্রাণ মেশক আম্বরের চেয়ে আরো সুঘ্রাণ, দুধের চেয়েও সাদা। তখন উম্মে আইমান ছিলেন পিপাসিত। উনি কি করলেন, টেস্ট করার জন্য একটি আঙ্গুল দিয়ে এক ফোঁটা যখন জিহ্বার মধ্যে লাগাইলেন, সাথে সাথে উম্মে আইমান বলেন, আমি তার পাইলাম যেন আমার জিহ্বাটা তুলার মতো নরম হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। আমার জিহ্বাটা তুলার মতো নরম হয়ে গিয়েছে। শুধু তাই নয়, আমি বুঝতে পারলাম মধুর চেয়ে আরো মিষ্টি, দুধের চেয়ে আরো সাদা, এমন স্বাদ আমার জীবনেও ওই রকম পানি আমি পান করি না। সেটা ছিল কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্রাব মুবারক। উনি জানেন না এখন পর্যন্ত যে সেটা আল্লাহ রসুলের প্রস্রাব মুবারক। উম্মে আইমান ওই মাটির পেয়ালার সবটুকু পানি উনি খেয়ে ফেললেন। সকাল বেলা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে আইমানকে ডাক দিয়ে বলেন, হে উম্মে আইমান, আমার ওই মাটির পেয়ালার মধ্যে প্রস্রাব ছিল, ওই প্রস্রাবটা কোথায় রেখেছো? প্রস্রাব কই গেল? উম্মে আইমান বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই মাটির পেয়ালার মধ্যে প্রস্রাব ছিল, এটা দুনিয়ার কোনো মানুষ বিশ্বাস করবে না। আমি রাত্রিবেলায় পিপাসিত হয়ে যখন আপনার দরবারে আসলাম, আমি পিপাসিত অবস্থায় দেখতে পেলাম এটা এমন সাপ, আমি আর সহ্য করতে না পেরে আমি আমার পিপাসা আপনার প্রস্রাব মুবারককে মিটিয়ে নিলাম। তখন উম্মে আইমানকে আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবী বলেন, হে উম্মে আইমান, যে শরীরে রহমাতাল লিল আলামিন নবীর প্রস্রাব ঢুকে গেছে, ওই শরীর আর কখনো জাহান্নামে ধরতে পারবে না। আর শুধু তাই নয়, ওই শরীরে যতদিন পর্যন্ত তুমি জীবিত থাকবে, তোমার শরীরে আর কখনো রোগ হবে না। সুবহান আল্লাহর নবী রহমাতাল লিল আলামিন নবী প্রস্রাব মুবারক খাওয়ার পর উম্মে আইমান হয়ে গেলেন জান্নাতি। আর ওই প্রস্রাব মুবারক সেটা ছিল প্রস্রাব শুধু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন, কিন্তু দুনিয়ার কোনো মানুষ যদি সেটা সুঘ্রাণ নিত তাহলে বুঝতেই পারতো না যে সেটা প্রস্রাব ছিল। ওই আল্লাহর রাসূলের প্রস্রাব যদি এত সুঘ্রাণ হয়, সেই আল্লাহর রাসূল কিভাবে আমাদের মতো হয়? তাই আল্লাহ রাব্বুল আলামিন যেন সবাইকে বুঝান এবং আমল করার তৌফিক দান করেন। সকলেই বলে আল্লাহুম্মা আমিন।